এনায়েতনগর ইউনিয়ন নদী ও কৃষিকে ঘিরে গড়ে ওঠা একটি কর্মমুখী জনপদ। মাদারীপুর জেলার কালকিনি উপজেলার এনায়েতনগর ইউনিয়ন প্রাকৃতিক সৌন্দর্য, কৃষি এবং নদী নির্ভর জীবনযাত্রার জন্য দীর্ঘদিন ধরে পরিচিত। আড়িয়াল খাঁ নদীর তীরে অবস্থিত এই ইউনিয়ন প্রতিদিন কৃষিকাজ, মৎস্য চাষ, ছোট্ট ব্যবসা ও গ্রামীণ জীবনের নানা ছন্দে জেগে ওঠে। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা যায়, এই এলাকায় প্রতিটি ধানক্ষেত, নদীর পানি ও ছোট্ট গ্রামীণ পথ মানুষের জীবনধারার সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িয়ে আছে। নদী ও চারণভূমির কারণে কৃষিকাজ এখানে তুলনামূলকভাবে সহজ এবং উৎপাদন উল্লেখযোগ্য। কৃষি নির্ভর অর্থনীতি। এনায়েতনগর ইউনিয়নের প্রধান অর্থনীতির ভিত্তি হল কৃষি। স্থানীয় কৃষকদের তথ্য অনুযায়ী ধান, পাট, মৌসুমি সবজি, কলা এখানকার প্রধান কৃষিপণ্য। নদীর তীরবর্তী এলাকাগুলোতে মৎস্য চাষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রতিদিন সকাল বিকালে ছোট্ট হাট বাজারে কৃষিপণ্য ও মাছ বিক্রির জমজমাট পরিবেশ দেখা দেয়। জীবনযাপন ও পেশা। ইউনিয়নের অধিকাংশ মানুষ কৃষি ও নদী নির্ভর পেশায় যুক্ত। প্রধান পেশাগুলো কৃষিকাজ, মাছ ধরা, ক্ষুদ্র ব্যবসা, দিনমজুরি। স্থানীয় বাসিন্দাদের দাবি, সহধর্মিতা ও পারস্পরিক সহযোগিতা এখানকার সামাজিক জীবনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। ঈদ, পয়লা বৈশাখ, নৌকা বাইচ সহ বিভিন্ন উৎসবকে ঘিরে গ্রামীণ ঐতিহ্য আজও টিকে আছে। শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা। এনায়েতনগর ইউনিয়নে রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাদ্রাসা এবং কয়েকটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। তবে স্থানীয়রা মনে করেন, শিক্ষার মান উন্নয়নে আরও উদ্যোগ প্রয়োজন। স্বাস্থ্যসেবার জন্য ইউনিয়নে একটি কমিউনিটি ক্লিনিক ও নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র রয়েছে। এসব স্থাপনা প্রাথমিক চিকিৎসা সেবা দিলেও আধুনিক সুবিধার অভাব স্থানীয়দের জন্য একটি চ্যালেঞ্জ হয়ে আছে। উন্নয়ন ও চ্যালেঞ্জ। ইউনিয়নের উন্নয়নের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ বর্ষায় রাস্তা ক্ষয়, চর ও নদী ভাঙন, কৃষিতে আধুনিক প্রযুক্তির অভাব, স্বাস্থ্যসেবায় জনবল ও সরঞ্জামের ঘাটতি। তবে উপজেলা প্রশাসন ও স্থানীয় জনপ্রতিনিধিরা জানান, রাস্তার উন্নয়ন, সেচ ব্যবস্থা সম্প্রসারণ এবং শিক্ষা স্বাস্থ্য খাতে নতুন উদ্যোগ গ্রহণের পরিকল্পনা রয়েছে। সর্বোপরি আমরা বলতে পারি, এনায়েতনগর ইউনিয়ন একটি শান্ত, সবুজ, নদীবেষ্টিত ও সমৃদ্ধ গ্রামীণ জনপদ। প্রকৃতি, মানুষ ও সংস্কৃতি মিলে গড়ে উঠেছে এখানে অনন্য জীবনধারা। নদী, ধানক্ষেত, ছোট রাস্তা এবং মানুষের আন্তরিকতা একে করেছে বিশেষ। সঠিক পরিকল্পনা ও উন্নয়নমূলক উদ্যোগের মাধ্যমে এই ইউনিয়ন আগামীতে আরও আধুনিক, সুন্দর ও সমৃদ্ধ জনপদে পরিণত হতে পারে।